Good morning everyone. তো আজকে আমার ওটির পর ফার্স্ট মর্নিং। আজকে তো সকালে মানে অনেক ভোর ভোর উঠে গেছি। রাত থেকে স্লাইন চলছে, অনেকগুলো ইঞ্জেকশন দেওয়া হয়েছে, তো একটুখানি ভালোই ঘুমিয়েছিলাম। এই ভোরবেলায় উঠে গেছি, ভোর থেকে উঠে এখন এই যে দিকে শুয়ে আছি। কালকে রাত্রে একটু ভালোই পেন হয়েছিল, তারপর অবশ্য অনেকটা কমে যাওয়াতে শান্তিতে ঘুমোতে পেরেছি। আর আজ আমি পুরোপুরি ঠিক আছি। আর এই যে তাপস এখন অফিস খুলেছে, ওর 3টে ছুটি নিতে হবে তার জন্য। আর এই যে সকাল সকাল কি সুন্দর লাগছে ওয়েদারটা, পুরো মেঘ করে আছে চারিপাশটা। আর যে ওইখানে আমাদের চা দিয়ে গেছে, বিস্কিট দিয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে সকাল 7টা।
এটা নাও।
যে তাপস এখন চা রেডি করছে, ওর জন্য চা বিস্কিট দিয়েছে, আর আমার জন্য দেয়নি, আমার ব্ল্যাক টি দিয়েছে। আমি এখানে বসে বসে ব্রাশ করলাম, দিয়ে এখন আমাকে ব্ল্যাক টি দিয়ে গেছে, সেটাই খেয়ে নিচ্ছি। শুধু ব্ল্যাক টি, কোনো বিস্কিট নেই, এমনি খেতে ভালো লাগছে না। উঠে পুতুল, বাবারে বাবারে, কোথায় ছিলিস তুই? তুই কোথায় ছিলিস? তুই কোথায় ছিলিস এতদিন বলতো? পাপার কোলে চাপবি?
না না বাবা, তুমি রাখো।
পাপা তোকে ভয় পাচ্ছে নিতে। হ্যাঁ,
ঘাটটার দিকটা দেখবে, ঘাটটার দিকটা হেলছে। হ্যাঁ হ্যাঁ, ঘাটটা যেন অমনি হেলে না যায়।
পাপার কোলে সব দিকে খুশি হয়েছে।
আরে বাবা দেখছে তো, আমাকে দিন, আমি করে দিচ্ছি। অন আছে তো ভিডিওটা?
কাঁধে নিয়ে আসবে।
না।
ওকে এখন তাপস বলছে ওকে নাকি গাড়ি চালানো শেখাবে, ওকে আজকের থেকেই শিখিয়ে দাও।
এদিকে তাকা, ওদিকে তাকা, মুখে লিস না, ও মুখে চুষার চেষ্টা করছে কাপড়।
হ্যাঁ হ্যাঁ, আসলে ও কিছুটা চাইছে।
এই বাবু এইদিকে দেখ, মুখে চুষছে গো, চুষছে, কাপড়টাই চুষছে।
দিও না দিও না, ওটা একদম বাজে কাপড়।
মানে না, ঠিক আছে,
এটা একটু আস্তে আস্তে উঠিয়ে নিচ্ছি।
ধরে থাকো, ধরে থাকো। আর একটু না, আমি এদিকে সরিয়ে সরিয়ে, আর একটু উঠবে, আর একটু উঠবে, বা ঠিক আছে।
উঠবে একটু।
এটা দেখো, তুমি সোজা হয়ে বসো একটু, ধরে নিয়ে দুটো, ঠিক আছে না? আর একটু লাগবে,
না উঠবে না এটা।
উঠবে না তো, ঠিক আছে। তো এখানে পায়েলকে দিয়েছে এখন ব্রেকফাস্টে তো শুধু নর্মালি ব্ল্যাক টি দিয়েছিল
আর ইয়ে দিয়েছিল, স্যুপ দিয়েছিল।
আর স্যুপ দিয়েছিল, আর এখানে এখন দিয়েছে কোকোনাট ওয়াটার একটা গ্লাস, আর এখানে উপমা দিয়েছে। তুলে দাও, আর বেশি তো না, পেটে লাগবে। তো এবারে তুমি খাও।
এখানে এখন ডাবের জল আর উপমা দিয়েছে। ডাবের জল
তো এটা প্লাস্টিক র্যাপ করা থাকে যাতে খাবারটা গরম থাকে, খাবারটা সেই জন্য দেওয়া।
খাবার অনেকক্ষণ আগেই দিয়েছে। আমার আসলে না খেতে ইচ্ছে করছিল না, তো ব্রেকফাস্টটা এখন আমি অনেক দেরিতেই করছি।
হ্যাঁ ঠিক আছে, এখানে 11টা বাজতে 10 মতো হয়েছে। খেয়ে দেখো কেমন,
ভালো,
ভালো লাগছে। অনেকক্ষণ পর একটু মোটা খাবার পাচ্ছে পায়েল।
নাহলে কাল থেকে স্যুপেই খাচ্ছি।
তো আগের দিন থেকে পুরো স্যুপেই খেয়েছে, আর কোকোনাট ওয়াটার দিয়েছিল আজকে, কোকোনাট ওয়াটার প্লাস এটা উপমা দিয়েছে। তো খাক এটা। কেমন, ভালো ভালো লাগছে খেয়ে? এখন জল খাবে, দিচ্ছি দাঁড়াও।
জল খাবো।
চলো ওইটাতেই চলো, ওইটা ভালো।
তো আজকে এখন আমি এসেছিলাম হচ্ছে বেবি নার্সারিতে। এটা হচ্ছে বেবি নার্সারি, ওইদিকে রয়েছে।
আচ্ছা চলো চলো চলো, ওইটাতেই যাবে না ওইটাতেই যাবে?
এটা দিয়ে যাবো। তো এখন আমি বেবি নার্সারি থেকে আমাদের যেখানে বেড রয়েছে আর কি, যে রুমে আমরা রয়েছি 5th 6th ফ্লোরে, তো ওখানে যাচ্ছি। আমাকে আজ লাঞ্চ দিয়ে গেছে, গিলো ভাত আছে, ওটাতে মাছ, ডাল, দই, আর এটাতে একটা সবজি। আর সব দিকে স্পেশাল মুহূর্ত হচ্ছে, দেখি একটু সরো, আমাদের বেবিকে নিয়ে চলে এসেছে, ও শুয়ে আছে।
লাঞ্চের সময়টা।
ও লাঞ্চে এসেছে তো, তাই বলা হলো যে একটু খেয়ে নিয়ে ওকে দেখতে। যে তাপসের এখানে খাবার দিয়েছে, যে আমি খাচ্ছি। ওই যে সোনা বেবি।
তো পায়েলকে এখন এখানে ডিনার দিয়ে দিয়েছে, আমি একটু সাজিয়ে দিলাম, র্যাপগুলো খুলে দিলাম। তো এখানে আছে ডাল, এখানে আছে কোপ্তা, এখানে আছে পনিরের বাটার পনির লাগছে এটা। এখানে আছে হোয়াইট রাইস, আর এটা একটা পেস্ট্রি আছে। হ্যাঁ,
আজকে আমাকে সন্ধ্যাবেলায় একটা খুব ভালো খাবার দিয়েছিল, অনেকদিন পর খেলাম, চাউমিন খেলাম, একদম লাইট বানিয়েছিল। আর ছিল হচ্ছে ভেজ স্যুপ। তো বেশ দুটোই খুব ভালো লাগলো খেতে। আর এখন 8:30 বাজে, এখন আমি ডিনার করছি। আর ওর ডিনারে আজকে খুব ভালো খাবার দিয়েছে।
<laughs> তো আমি দেখাচ্ছি এখানে আমার, আচ্ছা আমি র্যাপটা খুলিনি এখনো। এখানে আছে চিকেন, হ্যাঁ, আর এখানে আছে পোলাও। তো অনেকটাই কোয়ান্টিটি, ঠিক আছে। তো আমি একটু পরে বসবো। আর এখানে পায়েল খাচ্ছে। এখন বাজে 8:30, তো আমি একটু 5-10 মিনিট পরেই বসবো।
রাত্রে
আর রাত্রের এখানে আমাদের কেবিনের থেকে রাত্রের ভিউ হচ্ছে এই যে।